কুড়িগ্রামের রৌমারীতে দুর্নীতি, অনিয়ম ও সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলায় বাংলাদেশ প্রেসক্লাব রৌমারী শাখায় ঢুকে সদস্য ও দৈনিক স্বদেশ প্রতিদিন পত্রিকার উপজেলা প্রতিনিধি আব্দুল কাইয়ুমকে অকথ্য ভাষায় গালিগালাজ, প্রাণনাশের হুমকি ও এলাকা ছাড়ার হুমকি দিয়েছেন উপজেলা বিএনপির কয়েকজন নেতাকর্মী। এ ঘটনায় সাংবাদিক সহ সুধীমহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে। সোমবার বিকাল 3টার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় নিরাপত্তা চেয়ে রৌমারী থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন ওই সদস্য আব্দুল কাইয়ুম। রৌমারী থানার ভারপ্রাপ্ত ওসি ও এসআই শাহনেওয়াজ অভিযোগ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, গত সোমবার 3টার দিকে প্রেসক্লাবে বসে ল্যাপটপে নিউজ ড্রাফট করছিলেন ওই সাংবাদিক আব্দুল কাইয়ুম। ওই সময় উপজেলা বিএনপির সদস্য শাহজালাল রানা, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শামীম আহমেদ সহ প্রায় 7-8 জনের একটি দল প্রেসক্লাবে ঢুকে তাকে গালিগালাজ, প্রাণনাশের হুমকি ও রৌমারী ছাড়ার হুমকি দেয়। উল্লেখ্য যে, গত 8 ডিসেম্বর সোমবার বেলা 11টায় উপজেলা অফিসার্স ক্লাবে উপজেলা নির্বাহী অফিসার আলাউদ্দিনের সভাপতিত্বে 14 ও 16 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও বিজয় দিবসের প্রস্তুতি সভা শেষে খাদ্যগুদামে লটারির মাধ্যমে আমন ধান ক্রয় সংক্রান্ত বিষয়ে আলোচনা হলে সিন্ডিকেটের মাধ্যমে ধান ক্রয় ও অধিকাংশ চাতাল বন্ধ থাকা সহ নানা অনিয়ম নিয়ে কথা বলেন সাংবাদিকরা। এরই সূত্র ধরে সিন্ডিকেট ব্যবসায়ী নেতাকর্মীরা প্রেসক্লাবে ঢুকে ন্যাক্কারজনক ঘটনা ঘটায়। পরে বাবু নামের এক ব্যক্তি তাদেরকে ক্লাব থেকে সরিয়ে নিয়ে যায়। বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিককে প্রাণনাশের ও সাংবাদিকতা বাদ দিয়ে এলাকা ছাড়ার হুমকি দেন। তাদের হুমকির কারণে বর্তমানে ওই সাংবাদিক সহ সকলেই নিরাপত্তাহীনতায় রয়েছে। আইনগত নিরাপত্তা চেয়ে থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক আরও কয়েকজন প্রত্যক্ষদর্শী বলেন, তারা প্রেসক্লাবে ঢুকে যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, এটা জঘন্যতম একটি ঘটনা ঘটিয়েছে, এদের শাস্তি হওয়ার প্রয়োজন। উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান রঞ্জু বলেন, প্রেসক্লাবে গিয়ে সাংবাদিককে গালিগালাজ করা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এটা ঠিক করেননি। তবে আমি তাদেরকে শাসিয়েছি। সাংবাদিক সবাই আমাদেরই লোকজন, তবে বিষয়টি বসে নিরসন করা হবে। সাংবাদিককে প্রাণনাশের হুমকি দেওয়ার প্রশ্নে উপজেলা বিএনপির এই নেতা শাহজালাল রানা বলেন, সেখানে এত কিছু হয়নি। উপজেলা বিএনপি সাধারণ সম্পাদকের সাথে কথা হয়েছে, বিষয়টি নিয়ে সুসম্পর্ক গড়ার জন্য বসা হবে। রৌমারী থানার ভারপ্রাপ্ত ওসি এসআই শাহনেওয়াজ বলেন, অভিযোগ পেয়েছি, বিষয়টি সরেজমিনে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।